আসসালামু আলাইকুম। আজকে আমার মিনি পুকুরে আমরা যে কি কি মাছ ছাড়ছি ও কি কি মাছ ছিল বা আছে এগুলা চেক করার জন্য। আর হচ্ছে যে আমাদের মিনি পুকুরটাতে হচ্ছে যে অনেক দিন যাবৎ পানি চেঞ্জ না করার কারণে পানিগুলো নষ্ট হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো সেজন্য হচ্ছে যে আমরা আজকে আর কি সবাই মিলে ভাবলাম যে আজকে তাহলে হচ্ছে যে দেখি পুকুরে কি কি মাছ আছে আর কি কি কারণে এই পুকুরের পানিগুলো ঘোলা হয়ে যাচ্ছে। ঘোলা বলতে হচ্ছে কালো হয়ে গেছে। তো যাই হোক, প্রথমে হচ্ছে যেহেতু আমাদের নিচে পাইপ দেওয়া আছে, যে পাইপটা ছেড়ে দিলে পানিগুলো একদম অন্য একটা পুকুরে চলে যায়, বড় পুকুরে। তো হচ্ছে যে সেজন্য আমরা হচ্ছে যে বেশি কষ্ট করে আর পুকুরটা সেচতে হয় না। তো ফার্স্টে আমরা পুকুরের পানিগুলো চেঞ্জ করার জন্য হচ্ছে পাইপটা ছেড়ে দিই, আর পানিগুলো যখন কমে যায় তখনই হচ্ছে যে দেখতেছিলাম আমরা কী কী মাছ ছাড়ছিলাম, সেটা তো আমাদের অবশ্যই মনে আছে। তো আমরা এটাতে অনেকবার আমরা কই কার্প, বাটারফ্লাই, তারপর কমেট এগুলো ছেড়েছি। এর আগে যখন হচ্ছে আমি দীর্ঘ অনেকদিন বাসায় না থাকার কারণে হচ্ছে যে ওই মাছগুলা এইভাবে পানি নষ্ট হয়ে পরবর্তীতে মাছগুলা মারা যেতে নেয়, তখন হচ্ছে যে আব্বু সবগুলো উঠে আমাদের পাশের বড় পুকুরে ছেড়ে দেয়। কিন্তু পরবর্তীতে তার ওই কই কার্পগুলা বেঁচে আসছিল কি না জানি না, পরে আর কি পাওয়া যায়নি। তো আমি যাই হোক এখন আবার পরবর্তীতে আবার আমি নতুন করে মাছগুলা ছাড়ি, কই কার্প আর কমেট, সেগুলোর ভিডিও হয়তো বা দেখছেন শর্ট ভিডিওতে বা লং ভিডিওতে। তো সেই মাছগুলো আমার হচ্ছে যে আবার লিচুর সিজন যখন চলে আসে তখন হচ্ছে যে আমার ভাই লিচু বাগানে স্প্রে করতে গেছিলো, অর্থাৎ বিষ স্প্রে, যেগুলোতে পোকা কীটনাশক পোকামাকড় মারার জন্য। তো হচ্ছে যে সে না বুঝেই পুকুরের উপরে কিছু বিষ পড়ে যায়, বিষ পড়ে গেলে আমার মাছগুলা পরবর্তীতে রাতে মারা যায়, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দিয়েছিলাম, দেখছেন আগের ভিডিওতে। তো এবার হচ্ছে যে আমি তারপরে আর কোনো কই কার্প বা হচ্ছে যে কমেট বা কালারিং মাছ সেরকমভাবে কালেকশন করতে পারি নাই। দীর্ঘ অনেক দিন অন্য সব ফার্মিং নিয়ে ব্যস্ত ছিলাম, যার কারণে হচ্ছে যে ওগুলা করা হয়নি। তো পরে দেখতেছি কালার হয়ে গেছে পানিটা, এবার অনেকটাই নোংরা হয়ে গেছে পানি। তো মাছগুলো যদি মারা যায় সেজন্য আগে থেকে আমি হচ্ছে যে পানি কমিয়ে পানি ছেড়ে দিয়ে মানে নতুন পানি দেওয়ার জন্য, পানি চেঞ্জ করার জন্য আর কি কাজ করতেছিলাম। তো আমার হচ্ছে যে এখানে আমার দেশি যে যে ইয়াগুলো আছে, মানে কার্প সাইজ কার্প মাছগুলা, অর্থাৎ এটা আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলা হয়েছে যে আমরা বলি কার্পু মাছ। এটা একটা কার্প জাতীয় মাছ। তো এটা হচ্ছে যে গোল্ডেন কালারটা, যেটা তিনটা মাছ, দুইটা মাছ আমি ছাড়ছি ফার্স্টে ছোট ছোট। তো 2 মাসের মধ্যে হচ্ছে মাছগুলো বেশ অনেকটা বড় হয়েছে। আর হচ্ছে দেশি শিং মাছ ছাড়া হয়েছিল, আর শিং মাছগুলো যে এলেক্স সবুজ ভাই যে মাছগুলো ধরে সেইভাবে থাকার জন্য আমি বাসা করে দিয়েছিলাম ওদেরকে। তো সেই বাসাতে ওরা থাকে। তো হচ্ছে বাঁশগুলো দিয়ে দেখেন কি সুন্দর করে বের হচ্ছে শিং মাছটা, এগুলোর মধ্যে ওরা লুকিয়ে থাকে। তো আমি শিং মাছ ছাড়ছিলাম হচ্ছে 20 পিস। যাক মাশাআল্লাহ খুব সুন্দর শিং মাছগুলো, আমার মাছগুলো বেঁচে আছে, ইভেন অনেক হেলদি হয়েছে, আগের থেকে অনেক হেলদি হয়েছে। তো পরবর্তীতে আমাদের একটা তেলাপিয়া, দেশি তেলাপিয়া মাছ ছিল একটা বড়, হ্যাঁ সেটাও ছোটো ছাড়ছিলাম, এখন বেশ বড় হয়ে গেছে।
আর তারপরে যে কার্পু মাছগুলো দেখতেছেন, আমরা খুব সুন্দর করে ধরার চেষ্টা করতেছিলাম আমার যে ছোটো ভাই। এই মাছগুলো খুবই হেলদি হয়েছে আর খুবই সুন্দর দেখতে সরাসরি। আর আরও কিছু মাছ আছে, সেটা হচ্ছে যে দেশি মাছ, সবগুলো এখন যা আছে সবই দেশি মাছ। তো আমি হচ্ছে যে এখন নতুন করে যে কই কার্প ছাড়বো, সেই কই কার্পগুলো আনার জন্য আমি অর্ডার করছি একটা জায়গায়, বাট এখনও দিতেছে না। আর এখন আগে তো সব ছোটো মাছ ছাড়া হইতো, এবার ভাবছি বড় মাছ ছাড়বো। তো এই কার্প মাছগুলো হচ্ছে যে, কার্পু মাছগুলো হচ্ছে যে আমাদের নিজেদেরই পুকুর থেকে হচ্ছে যে ধরে নিয়ে এসে ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, পানিগুলো চেঞ্জ করে দেওয়ার পরে হচ্ছে যে দেখতে পারবেন অনেক অনেক পানি হয়। আর এই হচ্ছে যে আমাদের বড় তেলাপিয়াটা, এই তেলাপিয়াটা হচ্ছে যে প্রায় মনে হয় 200 গ্রাম, 200-250 গ্রামের উপরে, বেশ অনেক বড়। অবশ্য আমরা অনেক ছোটোটা ছাড়ছিলাম। আমরা যথেষ্ট খাবার দিই ওদেরকে, আমি হচ্ছে যে যত্ন করি, যার কারণে হচ্ছে ওরা অনেক বড় হয়ে গেছে আর অনেক হেলদি। শিং মাছগুলো হচ্ছে যে এদিক ওদিক ঘোরাঘুরি করতেছিল, একটু একটু ভিডিওতে দেখাইতেছিলাম আপনাদেরকে। তো পরবর্তীতে আমরা পানি আবারও ভরে দিয়ে দিই, সেটা হচ্ছে যে এখন এই অবস্থা পানি। আমার ছোটো ভাই হচ্ছে যে উল্টাতে মারতেছে, ও আবার একটু দুষ্ট টাইপের, পানি দেওয়ার পর লাফাইতেছিল। তো যাই হোক, আমাদের পুকুরটার আজকে পানিগুলো চেঞ্জ করে দেওয়ার পর মাছগুলো হয়তো অনেক খুশি হয়েছে। তো পানিগুলো হচ্ছে যে বেশ বেশ কিছুদিন রাখা যায় না, তো 2-3 মাসের মধ্যে চেঞ্জ করতে, 1 মাসের মধ্যে চেঞ্জ করা লাগে আর কি। 2-3 মাস রাখতে গেলে পানি নষ্ট হয়ে যায়। তো সবাই আমাদের পুকুরের মাছগুলোর জন্য দোয়া করবেন।